চাপে পড়ে আটত্রিশ হাজার টাকা বেতন বৃদ্ধি, কাদের বেতন বাড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়? নবান্ন থেকে বড় ঘোষণা এসেছে। এই বছর রাজ্য বাজেটে রাজ্য সরকার চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা জানিয়েছে। এর পাশাপাশি রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর, এক লাফে সর্বোচ্চ আটত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি পেয়েছে। এই বছরের রাজ্য বাজেটে ঘোষিত চার শতাংশ ডিএ বৃদ্ধির সুবিধা পাবেন। বেতন বৃদ্ধির ক্ষেত্রে বলা হয়েছে, অভিজ্ঞতার ভিত্তিতে সর্বোচ্চ আটত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন বাড়তে পারে। অর্থাৎ যাদের চাকরির অভিজ্ঞতা বেশি তাদের বেতন বৃদ্ধির অঙ্ক তুলনামূলকভাবে বেশি হবে। যদি কারো দশ বছরের অভিজ্ঞতা থাকে তাহলে তার বেতন প্রায় পঁচিশ হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে। আর যারা পনেরো বছর ধরে কাজ করছেন তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি হয়ে দাঁড়াতে পারে প্রায় একত্রিশ হাজার টাকা। যাদের কাজের অভিজ্ঞতা পাঁচ বছর তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধির অঙ্ক হবে প্রায় কুড়ি হাজার টাকা, এমনটাই জানানো হয়েছে। অর্থাৎ কর্মীর চাকরির মেয়াদ যত বেশি, বেতন বৃদ্ধির অঙ্ক তত বেশি হবে। এই নিয়ম অনুযায়ী কর্মীর অভিজ্ঞতার ওপর ভিত্তি করে ধাপে ধাপে বেতন বৃদ্ধি হবে। যাদের অভিজ্ঞতা বেশি তারা তুলনামূলকভাবে বেশি বেতন বৃদ্ধি পাবেন এবং কেউ কেউ সর্বোচ্চ আটত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন বাড়তে পারে। এছাড়াও সম্প্রতি রাজ্য সরকার চুক্তিভিত্তিক ড্রাইভারদের জন্য বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেছে। এই বিষয়ে ইতিমধ্যেই একটি সরকারি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে, প্রাথমিকভাবে ড্রাইভারদের বেতন দু হাজার পাঁচশো টাকা বাড়ানো হবে। এরপর অভিজ্ঞতার ভিত্তিতে ধাপে ধাপে আরও বেতন বৃদ্ধি পাবে। পাশাপাশি ফের থাবা বসাচ্ছে কোভিড। করোনা কি তাহলে আবার ফিরে আসছে? এবার এমন আতঙ্ক গ্রাস করতে শুরু করেছে এশিয়ার একাধিক দেশে, যার মধ্যে ভারতের নামও রয়েছে। রিপোর্টে জানা গেছে, ভারত, হংকং, সিঙ্গাপুরে কোভিড বাড়ছে। ভারতে আক্রান্তের সংখ্যা দেখা গেলেও দেশের বড় অংশের জনমানুষে এই রোগ থাবা বসাতে পারেনি। ফলে পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আছে বলে মনে করছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারের তথ্য অনুযায়ী গত বারোই মে থেকে এখনও পর্যন্ত গোটা দেশে একশো চৌষট্টি জনের শরীরে কোভিড সংক্রমিত হয়েছে। বর্তমানে গোটা দেশ জুড়ে দুশো সাতান্ন জন কোভিডে আক্রান্ত বলে জানা যাচ্ছে, যার মধ্যে কেরলে আক্রান্ত ঊনসত্তর জন, মুম্বাইয়ে চুয়াল্লিশ জন আক্রান্ত এবং তামিলনাড়ুতে সংক্রমিতের সংখ্যা চৌত্রিশ। ফলে দেশ জুড়ে যে কজনের শরীরে কোভিড সংক্রমণ মিলেছে তা ন্যূনতম। ফলে পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে বলেই জানানো হয় কেন্দ্রের তরফে। ভারতের কোভিড পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও হংকং এবং সিঙ্গাপুরে আক্রান্তের সংখ্যা বাড়ছে বলে খবর। সিঙ্গাপুরে বর্তমানে চোদ্দ হাজার দুশো জন কোভিড নাইন্টিনে আক্রান্ত বলে খবর। সাতাশে এপ্রিল থেকে তেসরা মে পর্যন্ত এই সংখ্যাটা হু হু করে বেড়েছে। সাতাশে এপ্রিল থেকে তেসরা মে পর্যন্ত সিঙ্গাপুরে এগারো হাজার মানুষ নতুন করে কোভিডে আক্রান্ত হলে সংক্রমিতের সংখ্যা চড়চড়িয়ে বেড়ে যায়।
গত ছয় থেকে নয় মাসের মধ্যে হংকংয়ে কোভিড হঠাৎ করে বাড়তে শুরু করেছে। হংকংয়ে এই মুহূর্তে ঠিক কতজন আক্রান্ত তার সঠিক খবর মেলেনি। দক্ষিণ কোরিয়ায় যাতে কোভিড নতুন করে থাবা বসাতে না পারে তার জন্য চলছে প্রচেষ্টা। দক্ষিণ কোরিয়ায় পঁয়ষট্টির ওপর যাদের বয়স তাদের যাতে আগে ভাগে টিকা দেওয়া হয় সে বিষয়ে বারংবার সরকারের তরফে আবেদন জানানো হচ্ছে। অন্যদিকে নিজের বিতর্কিত মন্তব্যের জন্য সংবাদ শিরোনামে এসেছেন বহুবার, নিজেই নিজেকে দুর্মুখ বলেন। আর এবার ভরা সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বেফাঁস মন্তব্য করে বসলেন। যদিও হালকা মেজাজে ধমকও খেয়েছেন মুখ্যমন্ত্রীর কাছে। পরে অবশ্য উদয়নের প্রশংসাও করেছেন মমতা। তবে মন্ত্রীর বেফাঁস মন্তব্যের জেরে মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া চোখ এড়ায়নি কারও। সোমবার শিলিগুড়িতে ব্যবসায়ী এবং শিল্পোদ্যোগীদের সঙ্গে বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন গৌতম দেব, অরূপ বিশ্বাস, মলয় ঘটক, উদয়ন গুহ। বৈঠক শেষে একে একে তাদেরকে সংক্ষিপ্ত বক্তৃতা দেওয়ার কথা বলেন মুখ্যমন্ত্রী। গৌতম, অরূপ, মলয়দের পরে বক্তৃতা দেওয়ার জন্য আসেন উত্তরবঙ্গের উন্নয়নমন্ত্রী উদয়ন গুহ। উদয়ন বক্তৃতা দেওয়ার আগেই এদিন মমতা হালকা মেজাজে তাকে বলেন, মনে রেখো, এটা কিন্তু দিনহাটা নয়। মুখ্যমন্ত্রীর এই কথা শুনে অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে নিজেকে দুর্মুখ বলে উল্লেখ করে মন্ত্রী বলেন, আমার এই স্বভাবের জন্য দিদি মানে মুখ্যমন্ত্রী আমায় একটু ভয় পান। উদয়নের এহেন মন্তব্যের পর ভ্রু কুঞ্চন করেন মুখ্যমন্ত্রী। তৎক্ষণাৎ মাইক্রোফোন হাতে তুলে নিয়ে তিনি বলেন, আমি কাউকে ভয় টয় পাই না। নিজের ভুল বুঝতে পেরে তড়িঘড়ি পরিস্থিতি সামাল দেওয়ার জন্য উদয়ন বলেন, আমাকে নয় দিদি, আমার মুখকে। মমতা ফের বলেন, তোমার মুখকেও ভয় পাই না। এরপরেই ফের মুখ্যমন্ত্রী হালকা মেজাজে বলেন, আমি শুধু তোমাকে বলে দিলাম এটা দিনহাটা নয়, সেটা মনে রেখো। এরপর উদয়ন গুহ সে ব্যাপারে কোনো কথা বলেননি। মন্ত্রী বলেন, সবাই খুব ভালো বলেছেন, সবার কথাই শুনতে খুব সুন্দর লাগলো, কিন্তু সবাই আজ যে রকম সমর্থন মুখ্যমন্ত্রীর কাছ থেকে চাইলেন সেই একই সমর্থন যদি আপনাদের দিক থেকে মুখ্যমন্ত্রীর দিকেও আসে তাহলে আরও ভালো হবে। শিল্পোদ্যোগী ও ব্যবসায়ীদের বার্তা দিয়ে তিনি বলেন, উত্তরবঙ্গে উন্নয়ন চাইলে মুখ্যমন্ত্রীকে সমর্থন করতে হবে, কারণ উন্নয়ন মুখ্যমন্ত্রীর মাধ্যমেই আসবে। সবশেষে উদয়নের প্রশংসা করে মমতা বলেন, এই যে কথাটা বলল না দুর্মুখ, ও দুর্মুখ হলেও আজ ভালো বলেছে, এর জন্য ওকে একটা রসগোল্লা খাইয়ে দিও।